পাথর ভর্তি মালগাড়ি ঢুকবে baragopinathpur রেল স্টেশনের দিকে, সেই কারণে চলছে ময়নাপুর রেল স্টেশনের ডেড এন্ড তোলার কাজ। হ্যাঁ বন্ধুগণ, ঠিক শুনেছেন, এই হচ্ছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ। সেই রেলপথের maynapur rail station, maynapur rail স্টেশনের যে রেলগেট আপনারা দেখছেন, যেখানে রেলগেটটাকে কমপ্লিট করা হয়েছে, চেক রেল বসানো হয়েছে, সমস্ত কিছু কমপ্লিট, রাস্তাটা ঠিক করা হয়েছে, উঁচু করে দেওয়া হয়েছে এবং পাথর দিয়ে সমান করা হয়েছে। তো আপনাদের নিয়ে যাচ্ছি ময়নাপুর রেল স্টেশনের সেই ডেড এন্ড, যেখানে লোহার পুরো একদম চ্যানেলের মতো দিয়ে বসিয়ে ডেড এন্ড করা ছিল, যার পরবর্তীতে এদিকে আর ট্রেন আসতো না। দীর্ঘদিন আগে, প্রায় ছ বছর আগে নির্মীয়মান এই ময়নাপুর রেল স্টেশন, সেই ময়নাপুর রেল স্টেশনের যে ডেড এন্ড পজিশন, সেই পর্যন্ত যে ডেড এন্ডটা ছিল সেই ডেড এন্ডকে তুলে ফেলা হচ্ছে। এবার এই দিক থেকে পাথর ভর্তি মালগাড়ি ঢুকবে, সেই প্রস্তুতি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন ডেড এন্ডকে কীভাবে তুলে ফেলা হচ্ছে। গত আট জুলাই রথে রথযাত্রার পরের দিন এসেছিলেন চিফ ইঞ্জিনিয়ার, সঙ্গে তার পুরো টিম একদম এই লাইনে ট্রলি করে তারা ভিজিট করেছেন, লাইন চেক করেছেন, কোথায় কি প্রবলেম রয়েছে সেগুলো দেখেছেন এবং তারা বলে গেছেন এই লাইন পুরোপুরি কমপ্লিট করতে হবে। আগামী দিনে দু মাসের মধ্যে পুরো লাইনের পাথর ফেলার কাজ কমপ্লিট করে দিতে হবে লাইন পেতে। সেই কারণে প্রস্তুতি দেখতে পাচ্ছেন এখানে লাইনকে পুরো তোলা চলছে। এই যে লোহার যে ডেড এন্ড করা ছিল পুরো একদম সব ডেড এন্ড এখান থেকে তুলে এই যে সরিয়ে দেওয়া হলো। এবার কিন্তু এদিক থেকে পাথর ভর্তি মালগাড়ি ঢুকবে। এই যে লাইন দেখছেন পুরো ক্লিয়ার। এবার পাথরের গাড়ি খুব শীঘ্রই কিছুদিনের মধ্যে এদিকে এখান থেকে চলে আসবে, যতদূর পর্যন্ত লাইন পাতা হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন এদিকে চলে যাচ্ছে সোজা ময়নাপুর রেল স্টেশন, বাঁদিকে ময়নাপুরের নতুন করে ঢালাই করা হয়েছে, পার্কিংটা ওখানে রেডি করা হয়েছে, সঙ্গে সাইডে গার্ডওয়াল করা চলছে। সামনে এখানে একটা ট্র্যাক চেঞ্জিং হবে, সে কারণে সিএমএস ক্রসিং বসানো রয়েছে এখানে ট্র্যাক চেঞ্জিংয়ের জন্য। স্লিপার পরবর্তী টাইমে এখান থেকে আরও চেঞ্জ করে সামনের দিকে নিয়ে যাওয়ার ব্যবস্থা সমস্ত কিছু থাকবে। আপনারা দেখছেন সেই দৃশ্য, ময়নাপুর রেল স্টেশন, সামনে ময়নাপুর রেল স্টেশন দেখছেন। এবং এই যে এখানে পুরো সেই সিস্টেমটা তৈরি করা হবে, ট্র্যাক চেঞ্জ সিস্টেম। আর ময়নাপুর রেল স্টেশন পর্যন্ত বাদবাকি এখানে সিঙ্গেল লাইন রয়েছে। বিষ্ণুপুর থেকে একদম ডাইরেক্ট baragopinathpur পর্যন্ত চলবে।